আচ্ছা, এই লোভের ফাঁদে মানুষ থেকেই আলোচনা পর্ব থেকেই প্রশ্ন একটা করেছেন শ্রীমতী অতসী কান্ডার। প্রশ্নটা করেছেন যে তার মানে কি সমাজে ঘরে ঘরে শিশুরাই কি সব থেকে বেশি শোষিত?
হুম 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 একদম। শিশুর মতন শোষিত পৃথিবীতে কোনো কিছুই নেই, অন্তত আধুনিক যুগে নেই। কারণ একজন শিশু জন্মানোর আগেই সে কি করবে তার পরিকল্পনা অন্য কেউ করে ফেলে। একজন শিশুকে অনেক অন্য এক ব্যক্তির আশা আকাঙ্ক্ষার পূরণের মাধ্যম হিসেবে ভেবে নেওয়া হয়। সে জন্মানোর আগেই বা শৈশব অবস্থাতেই বাবা মা এবং ফ্যামিলির প্রত্যাশা তার উপর চাপিয়ে দেওয়া হয়। তাই শিশুর চেয়ে শোষিত আমি আর কোনো কিছুকেও দেখি না।
শোষিত শৈশব নিয়ে কথা বলতে গিয়ে আমাদের আলোচনাকে একটু বিস্তারিত করতে হচ্ছে, একটু বৃহত্তর সমাজের দিকে তাকাতে হচ্ছে। কারণ শিশু শোষণের এক জ্বলন্ত চিত্র আমাদের সমাজে রয়েছে, তা হচ্ছে শিশু শ্রমিক। আজকের পৃথিবীতেও আমাদের দেশে প্রায় এক কোটিরও বেশি শিশু শ্রমিক রয়েছে। শতাংশের পরিমাণে সারা পৃথিবীর ষোলো শতাংশ শিশু শ্রমিক আমাদের দেশেই আছে। রাজ্য সরকার যদিও বলছে, মানে পশ্চিমবঙ্গ সরকার যদিও দাবি করছে যে রাজ্য থেকে তারা শিশু শ্রমিক বিলোপ করে দিয়েছে, কিন্তু তাদের আমলারা স্বীকার করে নিচ্ছে করোনা পর্বের পর থেকে ছোট ব্যবসায় শিশু শ্রমিক ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন ওঠে যে আমাদের দেশ থেকে শিশু শ্রমিকের কলঙ্ক কি কোনোদিন মুছবে না?
আমাদের শিশু শ্রমিক শুধু না, অসংখ্য কলঙ্ক আছে, সেগুলো মোছার রাস্তা দুটো। প্রথমত হচ্ছে রাষ্ট্রকে, রাষ্ট্র নেতাকে, যার হাতে দেশ পরিচালনার ভার আছে, তাকে সচেতন হতে হবে, জনকল্যাণমুখী হতে হবে। আর দ্বিতীয় হচ্ছে মানুষকে জাগতে হবে, মানুষের জাগরণ চাই। মানুষ আজও নিদ্রিত, তাই মানুষের জাগরণ ছাড়া এসব ঘটনা ঘটবে না।
আচ্ছা, শিশু শ্রমিক মানে মানে এই এটা ক্রমশ বৃদ্ধি পাওয়ার পিছনে বা এত সংখ্যক পরিমাণ এখনো পর্যন্ত থেকে যাওয়ার পিছনে আপনি কি ওই দারিদ্র্যকেই দায়ী করবেন নাকি মানুষের মানসিকতাকে দায়ী করবেন?
অবশ্যই মানসিকতাকে নিশ্চয়ই নিশ্চয়ই দায়ী করব। দারিদ্র একটা কারণ, কখনো কখনো সে ঘটনাটা ঘটে যে গোটা দেশ দারিদ্র্যে ভুগছে, দুর্ভিক্ষে ভুগছে, সাংঘাতিক অবস্থায় কেটেছে আমাদের দেশে, এরকম তো ইতিহাসে আছে। আমাদের অতীতে প্রচুর অর্থনৈতিক দুরবস্থার মধ্যে মানুষকে কাটাতে হয়েছে, এটা তো কারণ, একটা নিঃসন্দেহে কারণ। কিন্তু সেই কারণ বা সেই অবস্থা পরিবর্তন হয়, কিন্তু হয় না পরিবর্তনটা মানসিকতার। দেখো, মানুষকে শোষণ করব সুযোগ পেলে, এটা না, এটা একটা মানসিকতা, রোগগ্রস্ত মানসিকতা। এই মানসিকতা কারো কারো থাকে, যার যার থাকে তাদের এমনিই থাকে।
মানে শিশু শ্রমিক সম্ভবত, মানে এক্ষেত্রে আমরা যদি ব্যবসায়ের দৃষ্টিভঙ্গি থেকে দেখি তাহলে শিশু শ্রমিকের এটা ইয়ে কম, মানে আমাদের ডিমান্ড, ওদের অর্থনৈতিক ডিমান্ড কম।
হ্যাঁ, এটা থাকে। যারা শোষণ করে তারা শিশু পেলে শিশুকে করে, তারা নারী পেলে নারীকে করে, তারা বৃদ্ধ পেলে বৃদ্ধকে করে, রোগীকে করে। এ শোষণ চলতেই থাকে
আমরা যদি একটু উল্টো দিক থেকে দেখি, মানে শিশু পরিবারের দিক থেকে, তাহলে দেশে সত্যি একটা সময় এমন একটা পরিস্থিতি ছিল যখন দেশের অধিকাংশ মানুষ ভীষণ রকম দরিদ্র ছিল এবং অগণিত মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করত। তখন শিশু শ্রমিকের একটা ব্যাপার ছিল। কিন্তু বর্তমানে কেন্দ্র বা রাজ্য সব সরকারই দেশের প্রতিটা মানুষের হাতে সরাসরি টাকা ইনসেন্টিভ হিসেবে পাইয়ে দিচ্ছে এবং প্রগতিশীল অর্থনীতিবিদরা ব্যাপারটাকে সমর্থনও করছেন এবং ছেলেমেয়েরা যাতে স্কুল ড্রপ আউট না করে তাদের জন্য যথেষ্ট পরিমাণ ইনসেন্টিভ থাকছে। তা সত্ত্বেও দেশে এই পরিমাণ যে শিশু শ্রমিক, ছেলেমেয়েদের স্কুল ড্রপ আউট করিয়ে কাজে পাঠিয়ে দেওয়া, এটা বাবা মায়েদের লোভ ছাড়া আর কি বলা যেতে পারে?
নিঃসন্দেহে। তার সঙ্গেও যেটা আছে অসচেতনতা। ওই যে বললাম শিক্ষার প্রতি মূল্যবোধ নেই, শিক্ষার গুরুত্ব নেই। তারা মনে করছে ওর এডুকেশনের থেকেও ওর অনেক বেশি প্রয়োজন এই বয়সে গিয়ে মিস্ত্রি হয়ে যাওয়াটা, লেবার হয়ে যাওয়াটা। তো এটাকে কি বলবে? এটা তো ব্যাপার সেটা নয়, কথা হচ্ছে হবে এটা কি, কিন্তু পড়াশোনা করে কি হবে এটা থেকে বোঝাচ্ছে না।
পড়াশোনা করে হবে
ওই জন্য বারবার বলছি যে সচেতনতা এবং শিক্ষা, এটা ছাড়া আমাদের ভারতবর্ষের জাতিকে উদ্ধার করে আনা খুব কঠিন কাজ।